Welcome to my YouTube channel Urmi's কিচেনে। আজকে আমার রেসিপি ভাজা পিঠে বা মুগ পুলি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। ভাজা পিঠে বানানোর জন্য আমি এখানে প্রথমে পুরটা করে নেব। তার জন্যে আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি কড়াইতে। খেজুর গুড়টাকে আগে গলিয়ে নেব। গলে গেলে আমি নারকেল কোড়া দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে নারকেল কোড়ার সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রসটা আমি করে নেব। রসকড়াটা নেড়ে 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 শুকনো করে নেব। দিয়ে রসকড়াটা একটু যখন হাতে নিয়ে দলা পাকালে গোল করে দলা পেকে যাবে তখন এটা নামিয়ে নেব। 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। সোনা মুগ ডালটা একটু হালকা ভেজে নিচ্ছি। রাঙালু নিয়ে নিয়েছি আমি এখানে তিনখানা। রাঙালুটাকে খোসাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে মুগ ডাল আর রাঙালুটা আমি কুকারেতে সিদ্ধ করে নেব। অন্যদিকে আমি চালগুড়ি নিয়ে নেব। 700 গ্রাম চালগুড়ি নিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য ও স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে চটকে নিচ্ছি ভালো করে মিশিয়ে। এর মধ্যে গুড় দিয়ে দেব। খেজুর গুড় দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। দিয়ে এই গরম অবস্থাতেই আমি চালগুড়িটা মেখে নেব। এর জন্য চালগুড়িতে এক হাতা করে ডাল দিয়ে দেব। দিয়ে আমি অল্প অল্প করে ডাল দিয়ে মেখে নেব খুব ভালো করে। দিয়ে একটা নরম করে ডো তৈরি করব এই ডালের মিক্সচার দিয়ে।
মাখা হয়ে গেছে। এবারে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে গোল করে নেব। এরকম একটা স্মুথ গোল হতে হবে, তবে সেটা ফেটে যাবে না। এবারে বাটি শেপ দিয়ে নিলাম। বাটি শেপ দিয়ে এবারে রস কড়াটা এর মধ্যে দিয়ে দিলাম, পুরটা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। ভালো করে মুখ বন্ধ না করলে তেলেতে দিলে তখন খুলে যাবে পিঠেগুলো। ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। যদি একটু আধটু দাগ দেখতে পাওয়া যায় তাহলে হালকা জল নিয়ে ওই দাগের উপরে দিয়ে সেটাকে মিলিয়ে দিতে হবে। সাইডটাকে এভাবে প্রেস করে জুড়ে দিতে হবে মসৃণ করে। এইভাবে প্রতি কটা পিঠে আমি গড়ে নেব। অন্যদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে অল্প গরম করে নেব। ঠিক এইভাবে প্রতি কটা পিঠে আমি গড়ে নেব, পুলি পিঠে বা মুগ পুলি। আমার পিঠে গড়া হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে সাদা তেলে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেজে তুলে নেব। প্রথমে আগে দুটো দিয়ে সইয়ে নেব। এরপরে আরও দুটো দিয়ে দেব। দিয়ে এরকমভাবে প্রতি কটা পিঠেকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। ভেজে তুলে রাখবো। হয়ে গেল আজকের আমার মুগ পুলি বা ভাজা পিঠের রেসিপি।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমি চ্যানেলে নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার আমি হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।